কি দিয়ে মারছে? কি দিয়ে মারছে?
খাটিয়ে দিয়ে মারছে,
খাটিয়ে দিয়ে মারছে।
মারে কয় কি বলে কি তুই তোর মা বাবা ডেকে নিয়ে দুই লক্ষ টাকা দে।
মানে টাকা দাবি করে, টাকা দাবি করে।
তখন এই ছেলে যা করছে দেও টাকা দাও, টাকা দেবো না।
সোনার জিনিস ওই বাড়ি।
আপনার আপনার নাম কি?
আমার নাম শ্রীমতী সুনেতি।
শ্রীমতী সোনাতি।
সুনেতি
স্বামী মৃত। গ্রামের নাম কি এটা?
এটা কোমরপুর।
কোমরপুর।
আমরা দুইজন নামাজি বাবা এই জায়গার থেকে। পুলিশে যখন বলছে আমরা নামাজি।
চার ভরি স্বর্ণ দেওয়া হয়েছে, চার লক্ষ টাকা দেওয়া হয়েছে। যৌতুক তো হচ্ছে দুই হাজার একুশ সালের এগারোই ডিসেম্বর হয়েছে বিয়ে। আমি হচ্ছে মেয়ের ছোট ভাই হই, হ্যাঁ ফুফাতো ভাই হই। তো মেয়েকে যখন বিয়ে দেওয়া হয় চার লক্ষ টাকা অগ্রিম হচ্ছে ডিমান্ড দেওয়া হয়েছে, চার ভরি স্বর্ণ দেওয়া হয়েছে। এই যে যাবতীয় যত স্বর্ণ আছে সব তার হচ্ছে ভাসুরের হচ্ছে বউয়ের কাছে, স্ত্রীর কাছে সব স্বর্ণ জমা আছে। আর পাশাপাশি প্রতিনিয়ত তারা আমার বোনের ওপর নির্যাতন করে। তো আমরা হচ্ছে প্রায় নিয়ে আসি, মীমাংসা করে চেয়ারম্যানের মাধ্যমে ওই বাড়িতে আবার দিয়ে আসি। তো দুই একদিন পর পরে ওনার ওর হচ্ছে শাশুড়ি, ওর হচ্ছে শ্বশুর উভয়ে ধরে মারে, স্বামী স্ত্রী দুইজনে নির্যাতন করে। তো হচ্ছে যখন হচ্ছে মারা যায় তখন হ্যাঁ হ্যান্ড রাইটিংয়ে যা স্টেটমেন্ট দিছে তা আমাদের কাছে আছে অবশ্য। তো এরকম
সংসার জন্য খুব চেষ্টা করছে ওই ছেলে কখনোই চায়নি।
সংসার করবে, তারা তারা সংসার করবে, সবাই
মেয়েদের ভাত কাপড় দেওয়ার ওদের তাই ভালোবাসাই দেয়নি।
বিচার করো, বিচার।
মানে
শ্বশুর মারে ওই দশ দিন ওই বাড়ি টিকতে পারেনি, এত অত্যাচার করছে।
এর আগেও খুব মারছে, এর আগেও একবার গলার দড়ি দিছিল, কিন্তু
ওই ওই বাড়িতে যাওয়ার সঙ্গেই মারে।
চার পাঁচ ভরি স্বর্ণ দিছে, দুই তিন লাখ টাকা দিছে।